কুরআন মাজিদের খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম হচ্ছে ওয়াকফের বিবরণ বা ওয়াকফের নিয়ম। আমরা যারা কুরআন মাজিদ পড়তে পারি তাদের জন্য এই বিষয়টা বুঝতে বা এই বিষয়টা পড়তে গেলে অনেক প্রবলেম হয়, অনেক ভুল হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে কিছু নিয়ম শেখাবো। তো আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ একটু টানবেন না। তো ওয়াকফ নিয়ে আমি ইতিপূর্বে অনেক ভিডিও বানাইছি, তবে আজকের এই ভিডিওটা বানাচ্ছি এর কারণ হচ্ছে এটা আপনাদের খুব সুন্দরভাবে বোঝার দরকার। তো ওয়াকফের পরিচয় আমরা এগুলা বলবো না, এগুলো আপনারা জানেনই, আমরা সেটা এক নিয়মে চলে যাব। যে এক নম্বর নিয়ম হচ্ছে শব্দের শেষ বর্ণে ফাতহা, কাসরা এবং দম্মা হলে ওয়াকফের সময় সাকিন হয়ে যায়। অর্থাৎ যখন আমরা ওয়াকফের আয়াতের অবস্থায় মানে শেষ অবস্থায় জবর জের পেশ পাবো, ফাতহা মানে হলো জবর, কাসরা মানে জের এবং দম্মা মানে হচ্ছে পেশ, এটা মনে রাখবেন। তো জবর জের পেশ যদি পাই আর সেখানে ওয়াকফ ধরলে ওইটা সাকিন হয়ে যাবে। তো সাকিন হয়ে যাবে এটা ঠিক আছে, কিন্তু মাদের হরফের পরেও হরফে আসলে একভাবে সাকিন ধরতে হয়, আবার হরকতের পরে আসলে একভাবে সাকিন ধরতে হয়, আবার কফ তো বা জিম দাল কলগুলো হরফ পাঁচটা আসলে আবার একভাবে সাকিন ধরতে হয়, আবার সাকিনওয়ালা হরফের পর যদি সাকিন ধরতে হয় তাহলে আবার সেটা আবার একভাবে সাকিন ধরতে হয়। তো দেখুন সাকিন ধরার কিন্তু অনেকগুলো নিয়ম এইখানেই। তো আমরা যদি প্রথমটা দেখি, এখানে আছে রব্বিল আলামিনা। তো যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে রব্বিল আলামিন। থামা মানে হচ্ছে ওয়াকফ ধরা। এখানে আলামিন বলতেছি, অর্থাৎ মিতে আমি তিন আলিফ টান দিছি, তারপর নুনটা কি আমি সাকিন করতেছি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে মিম ইয়াজের মি, এটা হচ্ছে মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে আমি সাকিন করতেছি, মানে মাদের হরফের পরের হরফে আমি ওয়াকফ করতেছি। তো এরকমভাবে যদি মাদের হরফের পরের হরফে ওয়াকফ করতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই পরের হরফে সাকিন ধরে পড়তে হবে। তাহলে বলতে হবে রব্বিল আলামিন, এরকম। তারপরে এখানে দেখুন ইদা হাসাদা আছে, যদি আমরা এখানে থামি এ লাল দিয়ে বুঝাইছি প্রত্যেকটা হরফ সাকিন হয়ে যাবে। তো এখানে দালটাও সাকিন হয়ে যাবে সেই অনুযায়ী, কিন্তু দাল হচ্ছে কলকল হরফ। এখানে দাল কলকল হরফ হওয়ার কারণে আমরা দালটাকে কি করব, কলকল করব। এখানে আছে ইদা হাসাদা, যদি থামেন তাহলে বলতে হবে ইদা হাসাদ, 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 এরকম ইদা হাসাদ, এরকমভাবে। তারপরে একইভাবে এখানে দেখুন মাদের হরফের পরের হরফে সাকিন করলে মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফটা ধরতে হবে এরকম বি রব্বিন আর এইখানে যদি আমরা থামি তাহলে দালটা সাকিন করতে হবে এবং রটাকে গিয়ে সাকিন করতে হবে। এখানে আবার দাল কলকলো হবে, যেমন লাইলাতিল কদর, রি আছে থামলে হবে লাইলাতিল কদর। এখানে আবার রটা মোটাও করতে হবে। দেখুন কত ধরনের নিয়ম, দাল কলকলা করতে হবে আর রটাকে সাকিন ধরতে হবে এবং র মোটা করতে হবে। লাইলাতিল কদর, লাইলাতিল কদর, এরকমভাবে। তারপরে এখানে দেখুন আমরা এখানে সাকিন করলে দালটা কলকলা হবে। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, হুস সদ জবর সদ মোটা হবে। আল্লাহুস সামাদ হুয়াল আবতার। এখানে দালও সাকিন হবে বা দাল কলকলা হয়ে গেছে, আর এখানে রটা সাকিন হবে এবং র মোটা করতে হবে। আবে তার বললে হবে না, হুয়াল আবে তার, এরকম। তো আমরা এই নিয়ম থেকে বুঝতেই পারছি শুধু সাকিন ধরলেই হবে না, এখানে আবার সাকিন ধরার মধ্যেও নিয়ম থাকে। যেমন দালের ক্ষেত্রে কলকল হয়েছে, রর ক্ষেত্রে র আবার মোটা পাতলা বিষয় আছে, ঠিক আছে, এরকম নিয়ম কানুন কিন্তু আছে, তো এগুলো বুঝতে হবে। তারপর আমরা নিয়মে চলে যাই। দুই নম্বর নিয়ম হচ্ছে শব্দের শেষ বর্ণে দুই পেশ দুই জের থাকলে ওয়াকফের এর সময় এটা কি হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। অর্থাৎ দুই পেশ যদি দুই জের যদি থাকে তাহলে সেক্ষেত্রে এটা কি হয়ে যায়, সাকিন হয়ে যায়। যেমন হু হুয়াল্লাহু আহাদুন থামলে হবে হুয়াল্লাহু আহাদ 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 আহাদ, হুয়াল্লাহু আহাদ, যাতা লাহাব যাতা লাহাব, হাবলুম মিম মাসাদ, হাবে কলকল হবে, হাবে লুম গুণ হবে, এখানে তানবিন পর মিম আসতে গুণ করতে হবে। হাবেলুম মিম মাসাদ মাসাদ, এরকম, ঠিক আছে। তো আমরা এখানে দেখতেই পারছি যে দাল বা দাল তিনটেই কলকল হরফ, আমরা এখানে এই তিনটা হরফ সাকিনও করছি এবং তিনটা হরফ কলকল আদায় করছি। তাহলে এখান থেকে বুঝে নেন কফ ত বা জিম দাল পাঁচটা কলকল হরফ। তো এই পাঁচটা হরফে যদি আমরা ওয়াকফের অবস্থায় পাই আর ওয়াকফ ধরলে অবশ্যই সেখানে কলকলা করতে হবে। তারপরে তিন নম্বর নিয়মটা হচ্ছে এটার বিপরীত, সেটা হচ্ছে শব্দের শেষ বর্ণে শুধু দুই জবর হলে ওয়াকফের একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এই যে এখানে দুই হারকাত পরিমাণ টেনে পড়তে হয়, অর্থাৎ এক আলিফ পরিমাণে আমরা টেনে পড়ব। যেমন এখানে আছে আলিমান হাকিমান, যদি আমরা এখানে থামি তাহলে বলবো আলিমান হাকিমা, মা এক টান হবো, টান হবে আর কি। তো কোরআন মাজিদের মধ্যে এরকম যতই নিয়ম পাবেন, দুই জবর পাবেন, সেইখানে অবশ্যই এক টানতে হবে। আলিমান হাকিমা কানা তাওয়াবা ফিহা আবাদা, আবাদান থামলে হবে আবাদা, এরকম। তো কোরআন মাজিদে আপনারা পাবেন এরকম অনেক নিয়ম পাবেন। তো আমি যদি আপনাদেরকে একটু এই থেকে দেখাই, বই থেকে দেখাই, আমরা কিন্তু সূরা নাজিয়াতে পাই এই বিষয়গুলো। যেমন যেখানে দেখুন প্রত্যেকটা ওয়াকফের অবস্থায় দুইটা জবর আসছে। তো এখানে যদি আমরা থামি, ওয়ান নাজিআতি গরকা, কত এক টান হবে, ওয়ান নাশিতাতি নাশতা, তো এক টান হবে, ওয়াসসাবিহাতি সাবহা, ফাসসাবিকাতি সাবকা, ফালমুদাব্বিরাতি আমরা। তো দেখুন প্রত্যেকটা জায়গায় আমি থামছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু দুইটা জবর ছিল, তবে আমি একটা জবরই রেখে আরেকটা জবর বাদ দিয়ে এক পরিমাণ টেনে পড়ছি। তো এরকম কোরআন মাজিদ যেখানেই পাবেন না কেন আপনারা এরকমভাবে পড়বেন। তারপরে চার নম্বর নিয়মটা হচ্ছে যে শব্দের শেষে যদি গল তা হলে ওয়াকফের সময় হা বর্ণ পরিণত হয় সাকিন হয়, কিন্তু লম্বা তা হলে কোনো পরিবর্তন পরিবর্তন হবে না, তাই সাকিন হয় আর কি, পরিবর্তন ছাড়া তাই সাকিন হয়। আচ্ছা যাক, আমি এটা বলে দিচ্ছি এই যে এরকম যদি গলতা পান আর এই গলতার উপরে দুই জবর, দুই যে দুই পেশ, এক জবর এক যে এক পেশ, অনেক কিছু পেতে পারেন। তো এই তাটা যখন আমরা থামবো, এখানে এসে সাকিন করব, মানে ওয়াকফ করব, তখন এটা সাকিন হয়ে যাবে। তো এখানে যদি আমরা থামি এই তাটা হা সাকিন হয়ে যাবে। যেমন এখানে আছে আল করিআতু, থামলে হবে আল করিআহ। ঠিক একইভাবে এখানে আছে মিন্নু তফাতিন, থামলে হবে মিন্নু তফা, এরকম। হাযাল বাইতি থামলে হবে হাযাল বাইত, হাযাল বাইত। তো এরকমভাবে আমাদের এই তাটা কিন্তু তাই পড়ছি, আর বাকি দুই গলতা কিন্তু হা সাকিন হয়ে গেছে। আর এখানে আরেকটা নিয়ম চলে আসছে, সেটা হচ্ছে যে লিনে হরফের পরের হরফে অক্ফ আসছে, আর লিনে হরফের পরের হরফে অক্ফ থাকার কারণে এই এই লিনে হরফে আমি এক লি পরিমাণ টাইন না, তারপরে এই পরের হরফটাকে সাকিন করছি, হাযাল বাইত, এরকমভাবে। ঠিক আছে, এ হলো একটা নিয়ম। তারপরে সবার শেষ হলো পাঁচ নম্বর নিয়মটা হচ্ছে যখন আমরা এখানে দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে তাসদিদওয়ালা হরফ আর একটা হচ্ছে এই যে হা, নর্মাল হা। তো এই নর্মাল হাটা যখন থাকবে আর এই হার উপরে উপরে খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ, মানে খাড়া জবর হয় না, খাড়া জবর বা উল্টা পেশ যদি হয় সেই ক্ষেত্রে এই হাটা কিন্তু সাকিন ধরে পড়তে হবে। যেমন মিম মিসলিহি আছে, থামলে হবে মিম মিসলিহি মা লাহু আখলাদাহ লাহাবি ওয়া তাব।